হ্যালো এভরিওয়ান, সিএ ফোরামে তোমাদের সবাইকে স্বাগত জানাই। একটা নিউজ যেটা প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে সেটা হলো জল সমাধি নিয়ে। এখন কি এই জল সমাধি, কেন জল সমাধি করা হয়? আর রিসেন্টলি আমরা যে নিউজটা দেখতে পাচ্ছি সেটা হলো যে অযোধ্যার রাম মন্দিরের যে প্রধান পুরোহিত রয়েছেন তিনি মারা গেছেন এবং তার জল সমাধি করা হচ্ছে। সো ডিটেলসে সমস্ত কিছু এই ভিডিওটার মধ্যে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, আর মাস চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকতে ভুলো না। তো চলো পুরো নিউজটাকে ডিটেলসে দেখার চেষ্টা করি। নাও অ্যাকচুয়ালি কি হয়েছে দেখো, অযোধ্যার যে প্রধান পুরোহিত রয়েছে, আমরা জানি যে ram mandir নিয়ে প্রচুর নিউজ ছিল, প্রচুর চর্চায় ছিল। তো রাম মন্দিরের যে প্রধান পুরোহিত সত্যেন্দ্র দাস, ওনার কিন্তু মৃত্যু হয়েছে এবং মৃত্যুর পরে তার ইচ্ছে অনুযায়ী জল সমাধি করা হচ্ছে। নর্মালি আমরা যদি দেখি যে কখনো কেউ যদি মারা যায়, আমরা জানি যে সেক্ষেত্রে সবসময় কাউকে কি হয়, সমাধি করা হয়, বুরিয়াল করা হয়, অর্থাৎ কবর দেওয়া হয় অথবা পুড়িয়ে দেওয়া হয়, যেটাকে আমরা হচ্ছে অন্তিম সমাধি বলি, যেটা অগ্নিদাহ বলা হয়। তো এরকম করা হয়। কিন্তু এই ক্ষেত্রে একটা নতুন ট্রেন্ড দেখা যাচ্ছে যে সমস্ত সাধু সন্তেরা যারা মারা যাচ্ছে তাদের কিন্তু জল সমাধি দেওয়া হচ্ছে। কি এই জল সমাধি, এবং এটা নিয়ে বিভিন্ন পরিবেশবিদরা বিভিন্ন ধরনের বিতর্ক তৈরি করেছে এবং তারা বলেছে এটা পরিবেশের জন্য খুব একটা ভালো নয়। যদিও এই জল সমাধির পুরো ব্যাপারটা বহু বছর ধরে চলে আসছে। তো এখানে কার জল সমাধি হচ্ছে? প্রধান পুরোহিত, অযোধ্যার প্রধান পুরোহিত সত্যেন্দ্র দাসের জল সমাধি হচ্ছে। কিন্তু এটা একটা অভিনব টাইপের শেষকৃত্য বলতে পারো, এবং যেটা নিয়ে বিতর্কটা স্টার্ট হয়েছে। আমরা জানি এই যে সত্যেন্দ্র দাস, যিনি অনেক দিন ধরে রাম মন্দিরের কিন্তু সেবা করে আসছেন, রাম মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে রয়েছেন এবং রাম মন্দিরের যে ট্রাস্ট আছে, যে মেন ট্রাস্ট, সেই ট্রাস্টেরও কিন্তু ওয়ান অফ the বলতে পারো যে ইম্পর্টেন্ট মেম্বার হচ্ছে এই সত্যেন্দ্র দাস। এবং যখন ram mandir নিয়ে প্রচুর ইস্যু হচ্ছিল, বাবরি মসজিদ নিয়ে প্রচুর ইস্যু হচ্ছিল, এবং পরবর্তীকালে যখন রামলাল্লাকে যখন বাইরে রেখে দেওয়া হয়েছিল, একটা গাছের নিচে রেখে দেওয়া হয়েছিল, তখন থেকেই কিন্তু এই সত্যেন্দ্র দাস পুরোহিত যিনি রয়েছেন তিনি কিন্তু এই পুরো রাম মন্দিরটাকে সামলাচ্ছেন। তারপরে যখন ayodhya ram mandir তৈরি হলো এবং যখন রাম মন্দিরে পুজো স্টার্ট হলো, এই সমস্ত কিছু হলো, নরেন্দ্র মোদী থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে সেলিব্রিটিরা পৌঁছেছিল, তখনও কিন্তু এই রাম মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে, মানে সেই তখন থেকেই কিন্তু রাম মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে এই সত্যেন্দ্র দাসকে রাখা হয়েছিল। এই সত্যেন্দ্র দাসের বয়স যেটা বলা হচ্ছে যে প্রায় 90+ এজ হয়ে গিয়েছিল এবং যেটা বলা হচ্ছে যে ওনার যে শেষ ইচ্ছে ছিল, শেষ ইচ্ছে ছিল কিন্তু জল সমাধিতে তার যেন দেহকে সমাধিস্থ করা হয়। এবং আমরা জানি এই জল সমাধি বহু দিন ধরে বিভিন্ন ধরনের কিন্তু বলতে পারো যে সাধু সন্তেরা কিন্তু ট্রাই করে আসছিল এবং সেক্ষেত্রে এটার উপরে একটা ব্যান লাগানো হয়েছিল যে এরকম জল সমাধি করা যাবে না। আমরা জানি যে এই জল সমাধি নিয়ে বেদে যে বেদ যেটা রয়েছে ঋগ্বেদ, সেই ঋগ্বেদে কিন্তু বলা আছে, এখানে তোমরা দেখতে পাবে যে বেদিক সিস্টেমে কিন্তু এই পুরো ব্যাপারটা বলা আছে যে জল সমাধির ব্যাপার নিয়ে, যেখানে বলা হয়েছে যে বিভিন্ন সাধু সন্তেরা বেদিক রুল অনুযায়ী, মানে বেদের রুল অনুযায়ী কিন্তু সাধু সন্তরা জল সমাধি নেয়। এই জল সমাধি করা হয় কি করে? এই জল সমাধিতে বেসিক্যালি করা হয় যে সাধু সন্তরা থাকে তাদেরকে একটা নৌকোয় করে নদীতে নিয়ে যাওয়া হয়, মাঝ নদীতে নিয়ে যাওয়া হয়। তারপর সেখানে বিভিন্ন রিচুয়ালস ফলো করার পরে সেই হচ্ছে সাধুর দেহকে একটা ভারী বালির বস্তা এবং তার সঙ্গে সঙ্গে বড় বড় পাথরের বস্তা দিয়ে বেঁধে মাঝ সমুদ্রে ফেলে দেওয়া হয়। তারপরে কিন্তু তার দেহ সমাধিস্থ করা হয় এইভাবে জল সমাধির মাধ্যমে। তো এই যে রিচুয়াল, এই রিচুয়াল কিন্তু অনেকদিন ধরে চলে আসছিল, মধ্যেখানে বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং আমরা জানি যে এই রিচুয়ালস কিছুটা হলেও পরিবেশের জন্য খুব একটা ভালো নয়, মানে পরিবেশবিদরা এটা নিয়ে বিভিন্ন ধরনের কমেন্ট করছে। এবং রিসেন্টলি তোমরা জানো যে এই জল দূষণ নিয়েও কিন্তু প্রচুর চলছে, গল্প চলছে। এখন যদি সমস্ত সাধু সন্তেরা এই রিচুয়ালসকে ফলো করতে স্টার্ট করে দেয় তাহলে কিন্তু যথেষ্ট পরিবেশের জন্য ওটা ক্ষতিকারক হবে। আচ্ছা, এবার আসি যে এই যে সত্যেন্দ্র দাসকে যে করা হয়েছে, সত্যেন্দ্র দাসকে যে সমাধিস্থ করা হয়েছে সেটা সরয়ূ নদীতে নিয়ে যাওয়া হয়েছিল এবং ayodhya র কাছে সরয়ূ নদী রয়েছে, সেখানে নদীতে মাঝ সমুদ্রে নিয়ে গিয়ে মাঝ নদীতে নিয়ে গিয়ে তারপরে কিন্তু বালির বস্তা এবং পাথরের বস্তা বেঁধে তারপরে কিন্তু তার বডিকে ফেলে দেওয়া হয়। এবং সত্যেন্দ্র দাস খুব ভালো একজন, বলতে পারো যে দেশের ওয়ান অফ the greatest প্রিস্টগুলোর মধ্যে একজন ছিল। যখন হচ্ছে ayodhya র ram mandir নিয়ে অনেক বড় ইস্যু হয়েছিল, হিন্দু মুসলিম দ্বন্দ্ব তৈরি হচ্ছিল, তখনও কিন্তু এই সত্যেন্দ্র দাসই ছিল যে সোশ্যাল হারমোনিটাকে তৈরি করতে হেল্প করেছিল। এবং যখন রিসেন্টলি আমরা জানি যে যখন রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রা স্টার্ট করেছিল, সমস্ত মানুষদেরকে সঙ্গে নিয়ে যে একটা মিছিল স্টার্ট করেছিল, তখনও সত্যেন্দ্র দাস কিন্তু রাহুল গান্ধীকে শুভেচ্ছা বার্তা জানিয়েছিল। যদিও বলা হয় যে সত্যেন্দ্র দাসের সঙ্গে যে গভর্নিং বডি যেটা রয়েছে, মানে আমাদের যদি দেখি বিজেপি যে শাসন ব্যবস্থা রয়েছে তার সঙ্গে কিন্তু খুব ভালো সম্পর্ক ছিল। এখন এই যে জল সমাধি, এই জল সমাধি নিয়ে বিতর্ক স্টার্ট হয়েছে যে এরকম অভিনব জল সমাধি লাস্ট 10 বছরে কখনো করা হয়নি। তো এই জন্য এটা নিয়ে বিতর্ক স্টার্ট হয়েছে, বিভিন্ন পরিবেশবিদরা বিভিন্ন রকমের বলতে পারো তাদের ওপিনিয়ন জানাচ্ছে। এখন সমাধি, জল সমাধি তো হয়ে গেছে, এখন অলরেডি কিন্তু এটা নিউজেও চলছে এই বিষয়টা নিয়ে। তো আমি পুরো জল সমাধি ব্যাপারটা বোঝালাম। এবার রিসেন্টলি তোমরা দেখবে যে বিভিন্ন সময় আন্দোলনের সময়ও কিন্তু এই জল সমাধির কথা বলা হয়। যেরকম দেখো মুম্বাইতে বিভিন্ন যে যারা মিউনিসিপ্যাল ওয়ার্কার আছে তারা জল সমাধি মানে করার মতো করে আন্দোলন করছে, জল সমাধি নিয়ে নেবে এই নিয়ে স্ট্রাইক করছিল। আমরা জানি যখন ফার্মার প্রোটেস্ট হয়েছিল তখনও ফার্মাররা জলে নেমে নিজেদেরকে জল সমাধি করে দেবে বলে বিভিন্ন ধরনের প্রোটেস্ট কিন্তু করছিল। তো এই জল সমাধি বহু দিন ধরে বন্ধ ছিল। বিভিন্ন সাধু সন্তেরা জল সমাধি করে, কেউ হচ্ছে বুরিয়াল প্র্যাকটিস করে, কেউ অগ্নিদাহতে বিশ্বাসী থাকে, আবার কেউ কেউ জল সমাধিতে বিশ্বাস থাকে। সো হোপফুলি আইডিয়া পেয়ে গেছো যে জল সমাধি কী জিনিস, কীভাবে জল সমাধিটাকে করা হয় আর কেন এটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। সো ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, আর মাস্ট চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকতে ভুলো না। Thank you so much. Next video তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then, bye bye.